আল্লাহ নবী বিশ্ব নবী মিম্বরের সিঁড়িতে পা রাখলেন, মিম্বরের সিঁড়িতে পা রাখলেন। প্রতিটা মসজিদে জুমার মসজিদে খুতবা দেওয়ার জন্য মিম্বর আছে, সিঁড়িও আছে, কয়টা? জোরে কোন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন প্রথম সিঁড়িতে পা দিলেন। নিয়মিতভাবে আল্লাহ নবী বয়ান করার জন্য প্রথম সিঁড়িতে পা দেন, দ্বিতীয় সিঁড়িতে পা দেন। ওই দিন আল্লাহর নবী প্রথম সিঁড়িতে পা মোবারক দিলেন। সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন আল্লাহ নবী আজকে তো ব্যতিক্রম দেখা যায়, প্রতিনিয়ত নবী আমাদের মিম্বরের সিঁড়িতে উঠেন, পা দেন, আমিন বলে না। কিন্তু সাহাবীরা কানে শুনতে পাইলেন আল্লাহ নবী প্রথম সিঁড়িতে পা মোবারক দিলেন, নবীজি আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, নবীজি আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে নবীজি পা দিলেন, নবীজি আমিন বললেন। সাহাবায়ে কেরাম তো আর আমার আপনার মতো না, আমরা তো কিছু বুঝলেও বলে ঠিক, না বুঝলেও বলে ঠিক, ঠিক না? হ্যাঁ, কিছু বুঝলেও সমস্যা নাই, না বুঝলেও সমস্যা নাই। কিন্তু আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম তো আমাদের মতো ছিল না। সাহাবায়ে কেরাম যখন শুনলেন নবী আমার উনি আমিন বললেন, নবীজি আমিন বলার কারণটা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম সিঁড়িতে পা দিলেন, আপনি আমিন বললেন। ওগো নবীজি, দুটি দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, আপনি আমিন বললেন। ইয়া রাসূলুল্লাহ, এমন কেন আপনি করলেন, এর কারণটা কি আমাদেরকে একটু বলবেন নি? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, জিবরিল আমিন আমার কাছে এসে আমার কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলেন। আমি আমিন বললাম। জিবরিল আমিনকে জিজ্ঞেস করলাম, জিবরাইল, আমি যে আমিন বললাম, এই আমিন বলার কারণটা কি? জিবরিল আমিন আমাকে জানিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম সিঁড়িতে পা দিলেন, আমিন বললেন, এজন্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনার উম্মতদের মধ্যে যে সন্তানরা নিজের মা পাইল, বাবা পাইল, কথা গুরুত্ব দিয়া বুঝবেন। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের মধ্যে যেই সন্তান তার জীবিত অবস্থায় নিজের বাবাকে পাইল, নিজের মাকে পাইল, ওই সন্তান বাবা মা উভয়জনকে পাইয়া খেদমত কইরা জান্নাতের মালিক হতে পারল না, এই ব্যক্তির মতো হতভাগা আসমানের নিচে আর কেউ নাই, সে যেন ধ্বংস হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ।
মা পাইলো, বাবা পাইলো, কপাল পুরা সন্তান। বাবা মা পাওয়ার পরে তাদের খেদমত করে জান্নাতের মালিক হতে পারে না, তার মতো হতভাগা সন্তান আর কে আছে?
সন্তান আর কে আছে?
সন্তান আর বাবাকে মাকে ধমক দিয়ে কথা বলে, আহা আফসোস, যাবো কোথায়?
সন্তান বাবাকে মা দিয়ে কথা। আফসোস, যাবো কোথায়? যাবো কোথায়?
সমাজের কয়টা ঘর এমন আছে যে সন্তানরা মা এবং বাবাদের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে?
ঘর এমন আছে আচরণ করে ভালো ব্যবহার করে।
জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যেই সন্তানরা তাদের মা বাবাকে পাওয়ার পরে জান্নাতের মালিক হতে পারল না, নবী আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এদের মতো হতভাগা সন্তান আর কেউ নাই।
পাওয়ার পরে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমার ষাট ঘরের যুবক ভাইয়েরা আওয়াজ করে মহব্বতে বলবেন, আমরা মা বাবার খেদমত করে জান্নাতের মালিক হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মা বাবার খেদমত করে জান্নাতের মালিক হতে চাই। জান্নাতের মালিক হতে চাইলে বাবা মাকে ধমক দেওয়া যাবে নি, চোখ রাঙাইয়া কথা বলা যাবে যাবে?
চাই জান্নাতের মালিক হতে চাইলে মাকে ধমক দেওয়া যাবে নি, কথা বলা যাবে যাবে।
সমাজে হাজারো যুবক আছে, রাগ কইরেন না, সমাজে হাজারো যুবক আছে, শ্বশুর বাড়িতে গেলে টাকা পয়সার অভাব নাই, দোনো হাতে বান্দা, টাকা পয়সার অভাব নাই, দোনো হাতে বেগ বইরা আঙ্গুর আপেল ফল ফুট নিয়ে যায়, শ্বশুর বাড়িতে দৌড়ায় যায় কি যায় না? ওই যুবক যখন যেই মা নয় মাস দশ দিন পেটে বহন করলো, যেই বাবা ভ্যান গাড়ি চালায়া রিক্সা চালায়া মাথার ঘাম মাটিতে জড়াইয়া কষ্ট করে সন্তানকে বড় বানায়া দিল, ওই সন্তান বাবার বাড়িতে যায়, মার কাছে যায়, ওই সন্তান তখন একশো টাকার হাদিয়া তো বানাওয়ার সুযোগ থাকে না, ঠিক কিনা? শ্বশুর বাড়িতে গেলে ঠিকই তার বেগে মালটাল থাকে, আহা, তখন আর টাকা পয়সার অভাব পড়ে না।
পড়ে না।
সে ভালো করে জানে, সে তো জ্ঞানী মানুষ, ভালো করে জানে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, এটা সাধারণ বাড়ি না, আমাকে আঙ্গুর আপেল নিতে হবে, না হয় তারা বেজার হবে। আরে খুদার কসম, আপনার সারা জীবন ভর শ্বশুর বাড়িতে যদি না নেন, আল্লাহ পাকের দরবারে আপনাকে আসামি হতে হবে না। কিন্তু আপনি আমাকে যেই মা জন্ম দিল, যেই বাবা গামে জোড়া টাকা পয়সা দিয়া আমাকে বড় করলো, আমার জীবনকে সুন্দর করে সাজায়া দিল, সেই বাবাকে ভালো কাপড় দিতে পারি না, বাবাকে আমি আঙ্গুর আপেল খাওয়াতে পারি না, কিসের শ্বশুর বাড়ি আর কিসের বন্ধু বান্ধব?
হবে না। আমাকে গামে বন্ধু বান্ধব
এর মতো হতভাগা বেইনসাফ আর হতে পারে না, ঠিক কি না?
আর হতে পারে না, ঠিক না?
শ্বশুর বাড়িতে গেলে ঠিকই কিন্তু টাকা আছে, আসেনি?
টাকা আছে, আসেনি?
অথচ আল্লাহ পাক বলে, বান্দা শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও যুবক ভাইরা ভালো করে শুনেন, মা কেমন সম্পদ, বাবা কেমন সম্পদ। বাবা মারা গেলে আপনি বুঝবেন, মা কেমন সম্পদ আপনি মারা গেলে বুঝবেন।
বাবা মারা গেলে মা মারা গেলে
শ্বশুর বাড়িতে একবার দুইবার আপনি যান, শ্বশুর বাড়িতে একবার দুইবার যান, যত বেশি আঙ্গুর আপেল নিয়ে যাইতে পারবেন আপনার সম্মান মর্যাদা শ্বশুর বাড়িতে বাড়বে।
আপনি যান যাইতে পারবে, আপনার
একদিন গেলেন আপনি কিছু নিবেন না, দুই দিন গেলেন কিছু নিবেন না, এইভাবে যদি আপনি আস্তে আস্তে করে বন্ধ করে দেন, দেখবেন আপনার সম্মান আস্তে ধীরে কমে যাবে, ডাউন হয়ে যাবে।
একদিন গেলেন নেবেন না, নেবেন না। আপনি আস্তে আস্তে করে বন্ধ করে দেন,
কিন্তু একমাত্র মা জননী পৃথিবীতে আছে, একমাত্র বাপজান দুনিয়াতে আছে।
হয়ে যাবে। মা আছে
সারা জীবন ভর যদি সন্তান মাকে বাবাকে না দেয়, ওই মা সত্যিকারের মা বাবা জীবন চলে গেল সন্তানকে বদদোয়া দেয় না, ঠিক না?
ওই মা চলে গেল।
শ্বশুর বাড়ির মেহমানরা আপনার হাতের দিকে তাকিয়ে থাকে, কথা কন ঠিক কিনা? শ্বশুর বাড়ির মেহমানরা আপনার হাতের দিকে তাকিয়ে থাকবে, আমার মেয়ের জামাই কি আনলো কি আনলো না। কিন্তু একমাত্র মা জননী পৃথিবীতে আছে, ওয়ান পারসন একজন মা জননী আমাদের আছে। আপনি শতবার বাড়িতে যান, আপনার মা আপনার সন্তানের চেহারার দিকে তাকায়, ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক না?
এই দুনিয়ার মুসলমান ভাইরা শোনেন, আপনি রাত্র বারোটা একটায় যান, আদরের বিবি যদি তাকি রাত্র বারোটা একটা হলে ঘুমায়া যায়, একমাত্র ওয়ান পারসন মা। রাত্র তিনটা হলো মায়ের চোখে ঘুম নাই, বাবার চোখে ঘুম নাই, মা টেনশন ফিল করে, আরে সন্তান না গাড়ি চালায়, সন্তান না ওয়াজে যায়, সন্তান যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরে না, জনম দুকুনি মার চোখে ঘুম লাগে না, কথা কন ঠিক কিনা? ও আমার যুবক ভাইরা, পায়ে ধরে কয়েকটা কথা বলে যায়, মা যার ঘরে আছে, বাপ যান যার ঘরে আছে, আপনার ঘরে সবচাইতে বড় সম্পদ আছে।
করে আছে আপনার ঘরে সবচেয়ে
আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি সম্পদ আপনার ঘরে আছে।
আসমানের জমিনের উপরে সব চাইতে দামি
আপনারা রাগ কইনেন না, আমার কথাটা অন্যদিকে নিয়ে এলাম। হযরতে শাহজালাল থেকে নিয়ে, শাহপরান থেকে নিয়ে, তামাম দুনিয়ার যত ওলিয়া উলিয়া আছে, সব ওলিয়া উলিয়াকে যদি এক পাল্লায় রাখে দেন, আর আপনার ভাঙা ঘরের আপনার গরিব মাকে যদি এক পাল্লায় রাখেন, তামাম দুনিয়ার অলিয়া উলিয়াকে এক পাল্লায় রাখলেন, আর আমার আপনার ঘরের মাকে অপর পাল্লায় রাখলেন। অলিরা যদি আল্লাহর দরবারে দোয়া শুরু করে, ওই দিকে মা যদি আল্লাহর দরবারে দোয়া করে, তামাম দুনিয়ার অলিদের দোয়া রবের দরবারে পৌঁছার আগে আপনার আমার মায়ের দোয়া হাজারো কোটি গুণ আগে রবের আরশ পর্যন্ত পৌঁছে যায়।
চিন্তা করছেন নি? আপনারা আমরা বারবার হজে যাই, যাই কি যাই না? হজ করলে গুনাহ মাফ করে দেন কে?
করে দেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুকু রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর হাবিব বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সওয়াবের নিয়তে কোনো গুনাহ ছাড়া, কোনো অযথা কোনো কাজকর্ম ছাড়া, গুনাহ ছাড়া হজ করলো, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করলো, রব ওই ব্যক্তিকে একদম নিষ্পাপ বানায়া বাড়িতে ফিরায়া দেয়। কিন্তু আমার ভাইরা, আপনি হজ যে করলেন, আপনার হজ রবের দরবারে কবুল হতে পারে, নাও হতে পারে। ফিফটি ফিফটি গ্যারান্টি আসেনি? ফিফটি ফিফটি গ্যারান্টি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাই, ফিফটি ফিফটি, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাই, ফিফটি ফিফটি গ্যারান্টি আছে, কবুল হতে পারে আবার নাও হতে পারে। মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, উম্মত শোনো, যার ঘরে মা আছে ওই সন্তান যদি মায়ের চেহারার দিকে মায়ার নজরে তাকায়, তাকাতে দেরি হয়, আল্লাহ পাক ওই সন্তানের আমলনামায় কবুল হজের সওয়াব দিতে দেরি হয় না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন সন্তান যদি মায়ের চেহারার দিকে বারবার তাকায়, নবী গো, সন্তান যদি মায়ের চেহারার দিকে দৈনিক একশো বার তাকায়, নবী আমার ডেকে বলেন, সাহাবী শোনো, একশো বার না, দৈনিক হাজার বার যদি মায়ের চেহারার দিকে তাকায়, হাজার বার হাজার হজের সওয়াব আল্লাহ পাক সন্তানের আমলনামায় দেওয়ার ক্ষমতা আছে না নাই? তাহলে মা এবং বাবা যাদের আছে সম্মান করার দরকার আছে না নাই? খেদমত করার দরকার আছে না নাই? ও ইমানদার ভাইরা, মা এবং বাবা কেমন সম্পদ, একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন দিমুনি। মা এবং বাবা কেমন সম্পদ।
সম্পদ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে
সাহাবী হযরতে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন আপনারা?
রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন আপনারা?
মনে কষ্ট হয়,
মনে
হ্যাঁ? সাইয়েদনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজির একজন সাহাবী, ঠিক না?
সাহাবী, ঠিক না?
সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন উনি হলেন হযরতে আবু হুরায়রা।
সবচেয়ে বেশি হাদিস হযরতে আবু হুরায়রা।
মার খেদমত করা কত জরুরি, কত গুরুত্বপূর্ণ বিষয় রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আর খেদমত করা রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
রাসূলের চাইতে আমরা তো আর বেশি পণ্ডিত না, পণ্ডিত আর রাসূলের চাইতে বেশি পণ্ডিতি করলে হবে?
আমরা তো আর বেশি পণ্ডিত না, করলে হবে?
আপনার ঘরে আপনার মা অসুস্থ, আপনি গেলেন চিল্লায়, এই চিল্লা আল্লাহর দরবারে কবুল হবে?
আপনি গেলেন চিল্লায়,
আপনার ঘরে আপনার মা অসুস্থ, আপনি গেলেন জিহাদের ময়দানে, সেই জিহাদ আল্লাহর দরকার নাই, মায়ের খেদমত করা রবের দরকার। জোরে কোন ঠিক কিনা?
দরকার, কোন ঠিক কিনা?
হযরতে আবু হুরায়রা আল্লাহ নবীর খেদমতে বসা, এমন সময়ে মক্কার কাফেররা পয়গাম দিল, নবীর সাথে যুদ্ধ করবে। কি করবে? যুদ্ধ করবে। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বলেন, যাও বাড়িতে যাও, বাসায় যাও, যুদ্ধের পোশাক লাগাই আসো, অস্ত্র নিয়ে আসো, কাফেরদের সাথে লড়াই হবে। সব সাহাবীরা নবীর কথা শুই না পাগলের মতো যার যার অবস্থানে চলে গেল, ঘরে চলে যায়। যুদ্ধের অস্ত্র যার হাতে আছে, যার ঘরে অস্ত্র আছে অস্ত্র হাতে নিলেন, যার যুদ্ধের পোশাক আছে পোশাকটা লাগালেন।
হাতে নিলেন, যার পোশাকটা লাগালেন।
হযরতে আবু হুরায়রা দৌড়াইয়া গেলেন বাড়িতে, বাড়িতে যাইয়া যুদ্ধের পোশাকটা লাগাইলেন, অস্ত্রটা হাতে নিলেন।
গেলেন বাড়িতে, বাড়িতে লাগাইলেন, অস্ত্রটা হাতে নিলেন।
অস্ত্রটা হাতে নিয়ে মার কাছে গেলেন। কার কাছে?
মার কাছে গেলেন, কার কাছে?
মার কাছে গেলেন।
মার কাছে গেলেন।
মার কাছে যায় বলতেছেন, মা, নয় মাস দশ দিন আপনার পেটে আমাকে রাখছেন, দুই বছর আমাকে দুধ পান করাইছেন।
নয় মাস দশ দিন আপনার পেটে আমাকে রাখছে, আমাকে করাইছে।
অনেক মা এমন আমি পেয়েছি, সন্তানকে দুই তিন মাস দুধ পান করায়, তারপর আর করায় না।
অনেক মা এমন আমি পেয়েছি, সন্তানকে দুই মাস
এমন মা আসেনি, এমন মহিলা আসেনি সমাজে, দুই তিন মাস দুধ পান করায়া দুধ সারাইয়া দেয়, আর দুধ পান করায় না।
এমন মা আছে, এমন মহিলা আছে সমাজে, দুই তিন মাস দুধ পান সরাইয়া দেয়,
মনে রাখবা গো মা, মনে রাখবা গো বোন, যেই সন্তানের হক তুমি দুই বছর দুধ পান করানোর দায়িত্ব ছিল, আল্লাহ পাক ডাইরেক্ট কোরআনে বলে দিয়েছেন কমপক্ষে দুই বছর দুধ পান করাবা।
মনে রাখবা গো মা, মনে রাখবা গো সন্তানের হক দুই বছর আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন
দুই বছরের আগে যেই মা তার সন্তানের হকটা নষ্ট করবে, আল্লাহর কসম ওই সন্তান বড় হইয়া মাকে খাবার দিবে না।
বছরের আগে যেই মা তার সন্তানের
আর কাঁদলে কোনো কাজ হবে না। হুজুরের কাছে দৌড়ায়, হুজুর এক কেজি ওজন ওলা তাবিজ দেন।
কাজ হবে
বলে কি হইছে মা? বলে সব বাবা আমার সন্তান কথা শোনে না, বেয়াদব হইয়া গেছে। জিজ্ঞেস করেন, মা গো এক কেজি না সারা দুনিয়া বইরা তাবিজ বানায় আপনার গলায় জ্বলাইয়া দিলে আপনার সন্তান কথা শুনবে না। দুধ পান করাইছেন কয়দিন? বলে একদিনও না।
বলি একদিনও না, কয়দিনও না।
কয়দিনও না। কয়টা মা আছে সন্তানের হক আদায় করে, সন্তানের নাম রাখে নান্টু বল্টু শেলটু, এমন আছে না নাই?
আছে না নাই?
সন্তানের ভালো নাম রাখা মা বাবার দায়িত্ব, জুড়ে কোন ঠিক কিনা? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মার কাছে যা বলতেছেন, মা নয় মাস আমাকে পেটে নিয়ে কষ্ট করলেন।
কষ্ট করলেন,
সংক্ষেপ করে বলি, ও মা যুদ্ধের ময়দানে যাব, বিদায় দেন। হযরতে আবু হুরায়রার মা সাহাবী হলেন হযরতে আবু হুরায়রা আমার আপনার মতো সাধারণ মানুষ না, সাহাবী। সাহাবী আল্লাহ যাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামদের সম্মান মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন।
সাহাবী
সুবহানাল্লাহ। এত বিশাল মর্যাদার অধিকারী একজন সাহাবী হযরতে আবু হুরায়রা মার কাছে গিয়া বলে, মা বিদায় দেন, যুদ্ধে যায়।
যায়
মা সন্তানের মাথায় হাত বোলায়া বলে, সন্তান, তোমার ঘরে আর কেউ নাই, যুদ্ধের ময়দানে যাইতে আমার কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই। সন্তান, যুদ্ধের ময়দানে যদি যাও, শহীদ যদি হও, একজন শহীদের মা হইয়া দাঁড়াতে পারবো। যদি সহি সালামতে ফিরে আসো, একজন গাজীর মা হইয়া রবের সামনে দাঁড়াতে পারবো। কিন্তু আমার সন্তান আবু হুরায়রা, শোনো মন দিয়া, আমার ঘরে আর তো দ্বিতীয় কেউ খেদমত করার নাই। সন্তান, তুমি যদি যুদ্ধের ময়দানে যাও, কে আমার খেদমত করবে? খেদমত করার যে আমার ঘরে আর কেউ নাই। আমি তোমাকে পারমিশন দিতে পারি না, পারমিশন দিতে পারি না। নাসুর বান্দা হযরতে আবু হুরায়রা বারবার বলতেছেন, মা বিদায় দিতে হবে। মা গো, যুদ্ধের ময়দানে যদি যাই, শহীদ যদি হইয়া যাই, আমি একজন শহীদ হই আল্লাহর সামনে দাঁড়াবো, আপনি একজন শহীদের মা হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন। মা ছেলের মধ্যে ওয়াজ চলছে, ওয়াজ। মা বারবার নিষেধ করে, না যাইতে দিব না, সন্তান যাইতে চায়। হযরতে আবু হুরায়রা মায়ের কথা না শুই না উনি রওনা হয়ে গেলেন যুদ্ধের ময়দানে। ওইদিকে হযরতে আবু হুরায়রার মা অন্য রাস্তা দিয়ে দৌড়াইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় হাজির। গিয়া বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আমি ভালো করে জানি আপনি হলেন শাফিউল মুজনবিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনার দয়া মায়ার শেষ নাই। ইয়া রাসূলুল্লাহ, একটা দরখাস্ত নিয়ে আসলাম মাত্র। ওগো আল্লাহর হাবিব, যুদ্ধের ময়দানে যেতে হবে, কিন্তু আমার ছেলে আবু হুরায়রাকে আমি পারমিশন দিতে পারি না। নবী আমার, আমার সন্তান কিছুক্ষণ পরে আপনার কাছে হাজির হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তার মা হয়ে আপনার কাছে দরখাস্ত করে গেলাম, আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে না পাঠাইয়া আপনি নবী সোজা আমি মায়ের খেদমতের জন্য বাড়িতে পাঠাইয়া দিয়ে। অল্প কিছুক্ষণের মধ্যেই হযরতে আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে হাজির। নবী আমার ডেকে বলেন, নবীকে সালাম বিনিময় করলেন। নবী আমার ডেকে বললেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, প্রস্তুতি নিয়ে আসছো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসছি। নবী আমার মায়ার সুরে বললেন, আবু হুরায়রা, না না, সবাইকে পারমিশন দিতে পারলেও তুমি আবু হুরায়রাকে পারমিশন দিব। আমার আপনার নবী তো সঠিক বিচারক ছিলেন, কথা কোন ঠিক কিনা? আমার আপনার নবী তো সঠিক বিচারক ছিলেন। নবী আমার আবু হুরায়রাকে ডাইকা বলেন, আবু হুরায়রা, যুদ্ধের ময়দানে সবাই যাইতে পারবে, তুমি যাইতে পারবা না। কেন ইয়া রাসূলুল্লাহ? আমি যাইতে পারবো না, আমার তো মন চায় যুদ্ধের ময়দানে যায় শহীদ হইয়া যায়, যদি শহীদ হতে না পারি গাজী হইয়া বীর সৈনিকের মতো বাড়ি ফিরব। ওগো আল্লাহ নবী, বাড়ি ফিরতে চাই না, জিহাদে যাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাইতে চাই, আমি শহীদ হইয়া জান্নাতের মালিক হতে চাই। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, সোজা বাড়িতে যাও, বাড়িতে যাইয়া মায়ের খেদমত করো।
বাড়িতে যাও, বাড়িতে যাইয়া মায়ের আমি রাসূল তোমাকে ঘোষণা দিলাম, যাইয়া মায়ের খেদমত
আমি রাসূল তোমাকে ঘোষণা দিলাম, বাড়িতে যাইয়া মায়ের খেদমত যদি করতে পারো রে আবু হুরায়রা, যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হলে রব তোমার উপর খুশি হইয়া যাবে, গাজী হইয়া বাড়িতে ফিরলে রব তোমার উপর সন্তুষ্ট হইয়া যাবে। আমি রসুল তোমাকে ওয়াদা দিলাম, বাড়িতে যাইয়া মায়ের খেদমত করতে থাকো, খেদমত করে করে মাকে যদি খুশি করে দিতে পারো, নিঃসন্দেহে মহান রব তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে।
ওয়াদা দিলাম, বাড়িতে যাইয়া মায়ের থাকো, করে মাকে খুশি পারো। রব তোমাকে বানায়া।
সুবহানাল্লাহ।